সুরা আল কামার কিয়ামত হুশিয়ারি ও পূর্ববর্তী উম্মদের পরিণাম বিসমিল্লাহ রহমান এর রাহিম ইতুয়ন শক্কল কামরু কিয়ামত ঘনি এসেছে এবং চাঁদ বিদীর্ণ হয়েছে তারা কোনো নিদর্শন দেখলেই মুখ ফিরিয়ে নেয় এবং বলে এ তো জাদু যা অদৃশ্য হয়ে যাবে ওয়াকাদ্দাবু বাত্তাবা আউ আহবা আহমওয়াকুল্্য আমরিম তারা সত্যকে মিথ্যা বলল এবং নিজেদের খেয়াল অনুসরণ করল। অথচ প্রতিটি বিষয় নির্ধারিত পরিণতি লাভ করবে। ওয়ালাকাদজা আহম মেনাল আম্বাইমাফিহি মোজদাজারু। তাদের কাছে এমন সব সংবাদ এসেছে যাতে যথেষ্ট সতর্ক বার্তা রয়েছে। লেগাতুম নদরু পূর্ণ প্রজ্ঞা কিন্তু সতর্ক বার্তাগুলো তাদের কোনো কাজে আসে না ফতওয়াল্লা আন হোম ইউম্লা সেই ইন্ন করু অতঃপর তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও যেদিন আহ্বানকারী এক ভয়ঙ্কর বিষয়ের দিকে ডাকবে হুস্সাআন আফ সরহুম ইয়াখরুজ্জুন আ মিনল আজদ ফিকাআনহুম জরাদুম মুনতাশিডু তাদের দৃষ্টিগুলো অবনত হবে তারা কবর থেকে বের হবে যেন ছড়িয়ে পড়া পঙ্গপাল মুহ তে ঈ না ইলদ্দা আই ইয়কুল আসিডু তারা আহ্বানকারীর দিকে ছুটে চলবে কাফিররা বলবে এ দিন তো কঠিন দিন নুহ সালামের জাতির অংশ কদ্দাহা তাদের আগে জাতি মিথ্যা বলেছিল তারা আমার বান্দাকে মিথ্যাবাদী বলেছিল এবং বলেছিল সে উন্মাদ এবং তাকে ভর্ৎসনা করা হয়েছিল ফদা আরু অন্নি মগলুবু তার প্রতিপালককে ডেকে বললেন আমি পরাজিত অতপ্পর আপনি সাহায্য করুন ইবিমা ফফাতাহনা হামিরেন অতঃপর আমরা আকাশের দরজাগুলো উন্মুক্ত করলাম প্রবল বর্ষণের পানি দিয়ে ওয়ফত জার্নাল আর দ্য ফালতাকাল ফলত ও আনা আমরেন কতকুদিরা আর আমরা পৃথিবীকে উৎক্ষিপ্ত উৎসে পরিণত করলাম ফলে পানি আকাশ পৃথিবীর আদেশমাফিক মাফিক একত্রিত হল ওয়াহামাল না হু আলাদাতিয়াল ওয়া হেম আর আমরা তাকে উঠিয়ে দিলাম তক্তা এবং পেরেক বিশিষ্ট নৌকার ওপর তাজরিবী আয়ুনিনা জাজা আল্লিমান নিমান কানা কুফিরা যা চলছিল আমাদের নজরদারিতে তার প্রতি অবিশ্বাসীর প্রতিফল হিসেবে ওয়ালাকত তলাক নাহা আয়াতম ফাহালমেম মুদাকিরেন আর আমি এটিকে রেখে দিয়েছি এক নিদর্শন হিসেবে এবং আছে কি কেউ উপদেশ গ্রহণকারী ফাকাই ফাঁকা না আদাবি ওয়া নুদুরি অতঃপর কেমন ছিল আমার শাস্তি এবং সতর্কবার্তা ওয়ালাক ইয়স্নাল কোরআন আল এিক্রি ফাহাল মিম কেরেন আমি তো কোরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য তবে কি কেউ আছে উপদেশ গ্রহণকারী আদ জাতির অংশ কজ্জাবৎ আদুন ফকাই ফকৈ ফকানা আজাবি ওয়া নুজুরি অতপর কেমন ছিল আমার শাস্তি ও সতর্কবার্তা ইন্না আরসলনা আলাইহিম রিহান সরসর ফি ইউমিন নাহসেন মুস্তমির নিশ্চয়ই আমি তাদের উপর পাঠিয়েছিলাম প্রচণ্ড গর্জনময় বাতাস প্রতিকূল ধারাবাহিক দিনে तानजे नासा का अन्न कन्ना मुन करीरी जा मानुष के टेने तुल तारा ऊपरे तरा उपड़े जावाजुर कांडो फकई फकाना अजाबी व नुजूरि अतपर कैम छी और सतर्क बार्ता व ललकदय यस्सर नल कुरआना लिजिक्री फहल मिन मुद्दकिर আমি কোরআনকে সহজ করেছি উপদেশের জন্য কেউ আছে কি উপদেশ গ্রহণকারী সামুদ জাতির অংশ বিন সতর্ক সতর্কবার্তাকে মিথ্যা বলল ফকালু আশরন মিননা ওয়াহিদন লাফি দালালিন ওয়াসু উরি তারা বলল আমাদের মধ্যে একজন মানুষকে কি আমরা অনুসরণ করব তাহলে তো আমরা বিভ্রান্ত ও উন্মত্ত হয়ে যাব আ উল কৈয়া জিকরু আলৈহি মিমবাইনা বল হুয়া কজ্জাবুন আশিরু আমাদের মধ্যে থেকে তার উপরেই কি বার্তা নাজিল হয়েছে বরং সে তো মিথ্যাবাদী দাম্ভিক সইয়া আলমু নজ্জাবুল আশিরু অচিরেই তারা জেনে যাবে কে মিথ্যাবাদী দাম্ভিক ইন্না মুিতহুম ফর তকিব হুম ওয়াস্তবিরি আমি উটিনিকে পাঠাচ্ছি তাদের জন্য পরীক্ষা হিসেবে সুতরাং তুমি তাদের লক্ষ্য রেখো এবং ধৈর্য ধারণ হুম আন্নল মা আকিসমতুন বৈ ন হুম কুল্ল শির্বুন মুহতদরুন তাদের জানিয়ে দাও যে পানি তাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকের পালা নির্দিষ্ট ফনদৌ সাহেব হোম ফতা আতা ফর কারা অতপর তারা নিজেদের এক সাথীকে ডাকল সে এগিয়ে গিয়ে উটিনিকে হত্যা করল ফক ফকানা আজাবি ও নুজুরি অতপর কেমন ছিল আমার শাস্তীয় সতর্কবার্তা ইন্না আরসল্না না হিম সৈহতন ওয়াহিদতন ফকানু ক হশি মিল মোহতরিরি আমি তাদের ওপর পাঠিয়েছিলাম একমাত্র ভয়াবহ আঘাত ফলে তারা ভেঙে যাওয়া শুকনো ভাষের মতো হয়ে গেল ওয়ালকদ আনা কুরআনা লিজিকরি ফাহল মেম্মদিরি আমি কোরআনকে সহজ করেছি উপদেশের জন্য কেউ আছে কি উপদেশ গ্রহণকারী লুত জাতির অংশ কদ্দবত কৌম লুথ নুজুরি লুতের জাতি সতর্কবার্তাকে মিথ্যা বলল ইন্না আর সল্না আলৈহিম হাসেবন সাহারি আমি তাদের উপর পাঠিয়েছিলাম পাথর বৃষ্টি তবে লুতের পরিবার ছাড়া তাদের আমি ভোরবেলা রক্ষা করেছি নিজেমন শকরুন এটি ছিল আমাদের পক্ষ থেকে অনুগ্রহ এভাবেই আমি কৃতজ্ঞ ব্যক্তিদের প্রতিদান দিই ওয়ালাকদ কদ অন জরাহম বৎসনা ফতমারৌ বিনুজুরি আমি তাদের আমার শাস্তির বিষয় সতর্ক করেছিলাম কিন্তু তারা সতর্কবার্তাকে তুচ্ছ করল রা রাওয়দৌহু আন দইফিহি ফতামসনা আুন ফাদুকু আজাবি ওয়া নুজুরি তারা লুতের অতিথিদের উপর লিপ্ত হতে চাইল অতপর আমি তাদের চোখ মোহর করে দিলাম এবং বললাম আমার শাস্তি ও সতর্কবার্তার স্বাদ গ্রহণ কর ওয়ালকদ সব বুকরাতান বুকরতন আজাবুন আর ভোরের দিকে তাদের ওপর নেমে এল অবিচল শাস্তি ফাজুকু ও আজাবি ওয়ানুজুরি অতপর আমার শাস্তি ও সতর্ক বার্তার স্বাদ গ্রহণ করো ওয়ালাকাদ ইয়নল কুরআনা লিজিক্রি ফাহাল মিন মুদিরি আমি কুরআনকে সহজ করেছি উপদেশের জন্য কেউ আছে কি উপদেশ গ্রহণকারী ফিরাউনের অংশ ফিরাউনের লোকদের কাছেও সতর্ক বার্তা এসেছিল তারা আমার সব নিদর্শনকে অস্বীকার করল ফলে আমি তাদের পাকুড়াও করলাম এক পরাক্রমশালী ক্ষমতাবানের পাকুড়াওয়ের মতো পরিণাম অস্বীকারকারীদের পরাজয় আকু ফারুকুম খায়রুম মিন উলাইকুম আম লাকুম আতুম ফিজ তোমাদের কাফেররা কি তাদের চেয়ে শ্রেষ্ঠ নাকি তোমাদের জন্য কিতাবে কোনো ছাড় দেওয়া আছে আম ইয়াকুলুনা নাহনু জামিউম তানসার নাকি তারা বলে আমরা সবাই মরীত শক্তিশালী দল সাইয়ুখুযামুল জামউ ওয়া ইউওয়াল্লুনাদ্ দুবরা শীঘ্রই সেই দল পরাজিত হবে এবং তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে বালিস আতু মা আতু আদ হাওয়ু বরং তাদের নির্ধারিত সময় হচ্ছে কিয়ামত আর কিয়ামত অত্যন্ত ভয়াবহ ও কঠিন ইনমুজ্রিম নিশ্চয়ই অপরাধীরা বিভ্রান্তি ও আগুনে থাকবে ইয়ৌমায়ুস হাবু নাফিনারি আলা উজুহি হিম দূ কু মাস্সা সা যেদিন তারা আগুনে মুখ দিয়ে টেনি হিচড়ে নেওয়া হবে বলা হবে সাকারের স্পর্শ অনুভব করো ইন না কুল্লাশৈ ইনহোলাক নাহু বিকদরিন নিশ্চয় আমি সব কিছু নিয়তিবদ্ধ পরিমাপে সৃষ্টি করেছি ওয়ামা আম্রু না ইল্লা ওয়াহি দাতুন কলাম আমাদের আদেশ তো একটি চোখের এক পলকের মতো দ্রুত ওয়ালাকদ আহলক না আশিয়া আকুম্ ফাহল মিম্ আমি তোমাদের মতো অনেক দলকে ধ্বংস করেছি কেউ আছে কি উপদেশ গ্রহণকারী ওয়াকুল্লুশেই ইমফা আলুহু ফিজুবুরি তারা যা কিছু করত সবই লিখিত রয়েছে কিতাবে ওয়াকুল্লুস মুস্তাতুরিন প্রত্যেক ছোট বড় বিষয় লিপিবদ্ধ শেষাংশ মুত্তাকিনদের পুরস্কার ইন নলীনাফিজাত নিশ্চয়ই মুত্তাকিনরা থাকবে বাগবাগিজায় ও প্রবাহমান নদীর ধারে ফি মাকো আদিসিদকিন আইন দামালি কিম মু কোতাদি ঋন। সত্যবেের আসনে পরাক্রম মহান শাসুকের সানিধ্যে।